আর ফর্মুলা ওয়ান কার কিন্তু এটা আমাদের কাছে নিউ স্টক চলে আসে, যেটা আপনার পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে। মনস্টার কারগুলো কিন্তু আপনার উঁচু নিচে সব জায়গায় চালাতে পারবে। প্লাস এগুলো fibre body, plus battery charge, একবার চার্জ দিলে 30 থেকে 40 মিনিটের মধ্যে কিন্তু এটা চালাতে পারবে। 1400 টাকায় কিন্তু মনস্টার চার্জার প্লাস ধোঁয়া বের হয়, ফাইবার বডি, উঁচু নিচে সব জায়গায় কিন্তু চালাতে পারবে। কালার থাকবে তিনটা অ্যাভেলেবেল। আর আজকে ক্যামেরা সহ গাড়ি থাকবে মাত্র 3500 টাকা। ট্রান্সফর্মার কার, যারা মোটামুটি রোবট হয়ে যায়, গাড়ি হয়ে যায়, এরকম গাড়ি চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু ট্রান্সফর্মার কার থাকবে। এবং এটা চাইলে আপনার মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। চারটা চাকার মধ্যে সাসপেনশন দেওয়া আছে। খুব সুন্দর একটা মকা ব্র্যান্ডের রিমোট কন্ট্রোল চার্জার, পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, লাইট মিউজিক, মাত্র 2200 টাকায়। ফর্মুলা ওয়ানে কিন্তু একটা নতুন আসে, যেটা আপনার হাতেও চালাতে পারবেন এবং নর্মালি রিমোটে চলবে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা গাড়ি রিভিউ নিয়ে। আর আজকের রিভিউ থাকবে কিন্তু চমৎকার চমৎকার গাড়ি থাকবে। যারা মোটামুটি চার চাকার গাড়ি কিনবে বা কম বাজেটের মধ্যে কিন্তু বেস্ট গাড়ি যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিও খুবই হেল্পফুল হবে। এবং ভিডিওটা না টেনে দেখলেই কিন্তু জানতে পারবেন যে এত কম বাজেটের ভিতরে আপনার গাড়িগুলো কোথা থেকে পারচেস করতে পারবেন। তা আজকে যে গাড়িটা দেখাবো, প্রথমে যেটা দেখাই আমি ফর্মুলা ওয়ান। আর ফর্মুলা ওয়ান কার কিন্তু এটা আমাদের কাছে নিউ স্টক চলে আসে, যেটা আপনার পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, প্লাস লাইটিং হবে এবং কিন্তু রেসিং কার অনেক স্পিড যেরকম, এটা কিন্তু অনেক ফাস্ট স্পিড হবে গাড়িটা। এবং এই গাড়ি কিন্তু কালার থাকবে দুইটা, একটা থাকবে আপনার ব্ল্যাক কালার, একটা থাকবে আপনার রেড কালার। দুইটা কালারে কিন্তু ফর্মুলা ওয়ানে অ্যাভেলেবেল। এবং স্টক গুলো দেখেন, আপনার কোয়ান্টিটি দেখেন, যার যে কয় পিস দরকার, কেউ যদি হোলসেল নিতে চায় সেক্ষেত্রে আমাদের কাছে হোলসেল নিতে পারবে। প্লাস এই পাশে কিন্তু আমাদের অ্যাভেলেবেল স্টক, কারণ ফর্মুলা ওয়ান কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক চলে আসে। এবং আজকে ফর্মুলা ওয়ানের বাজেট থাকবে মাত্র 1600 টাকায়। মাত্র 1600 টাকা হলে কিন্তু পিছন দিক দিয়ে ধোয়া বের হবে, ফাইবার বডি, খুব চমৎকার রেসিং কার কিন্তু একটা পেয়ে যাচ্ছেন। এবং এরপর থাকবে কিন্তু বাচ্চাদের জন্য মনস্টার কার। এই যে দেখেন, এটা কিন্তু বাচ্চাদের মনস্টার কার। আর এই মনস্টার কারগুলো কিন্তু আপনার উঁচু নিচে সব জায়গায় চালাতে পারবে। প্লাস এগুলো fibre body, plus battery charge, একবার চার্জ দিলে 30 থেকে 40 মিনিটের মধ্যে কিন্তু এটা চালাতে পারবে। কালার থাকবে তিনটা, অ্যাভেলেবেল স্টক কিন্তু আমাদের কাছে আছে এটার। আর এরপরে থাকবে কিন্তু একটা বাচ্চাদের জিপ। আর এই জিপটা কিন্তু খুবই সুন্দর, একদম পেন্টিং করা, এটা কিন্তু অরিজিনাল পেন্টিং কালার। রিমোট থেকে আপনার বনেট খোলা যাবে, দরজাগুলো ওপেন করতে পারবে, প্লাস গান সিস্টেম কিন্তু রিমোট থাকবে। আর এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র 1700 টাকায়। এরপরে কিন্তু আরেকটা থাকবে বাচ্চাদের জন্য মনস্টার ভিতরে কিন্তু এটা জিপ, এটা দিয়ে কিন্তু পিছনে সুন্দর ধোঁয়া বের হবে, উঁচু নিচে সব জায়গায় চালাতে পারবে। এবং এই গাড়ি আজকে বাজেট থাকবে মাত্র 1400 টাকায়। 1400 টাকায় কিন্তু মনস্টার চার্জার প্লাস ধোঁয়া বের হয়, ফাইবার বডি, উঁচু নিচে সব জায়গায় কিন্তু চালাতে পারবে। কালার থাকবে তিনটা অ্যাভেলেবেল। কোয়ান্টিটি দেখেন, আজকে কিন্তু গাড়ি কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর এরপর থাকবে কিন্তু আপনার জিপ, একটা আছে মনস্টার জিপ, এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকার ভিতরে। আর এরপরে থাকবে কিন্তু একটা প্রাইভেট কার, বাচ্চাদের কিন্তু অনেকে আছে যে প্রাইভেট কার চাচ্ছে। আর এটা কিন্তু আপনার ল্যাম্বরগিনি কার, এটা কিন্তু আপনার রিচার্জেবল ব্যাটারি থাকবে, এক ব্যাটারিতে 30 থেকে 40 মিনিট চালাতে পারবে, লাইটিং আছে, মিউজিক হবে। এটা বাজে থাকবে মাত্র 900 টাকায়। আর এরকম প্রতিটা গাড়ি যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদের জন্য আমি এটা বলে দিচ্ছি, ঢাকার বাইরে যারা প্রসেস করবে তাদের জন্য জাস্ট 500 টাকা বিকাশে বা নগদে বুকিং মানি করবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে। 64 জেলায় হোম ডেলিভারি কিন্তু আমাদের কাছে ব্যবস্থা আছে। এবং যারা সব ভিজিট করতে যাচ্ছে তাদের জন্য আমি শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/27 প্যারিস কর্নার প্লাস 1/56 নম্বর toy world. সরাসরি চাইলে ভিজিট করে কিন্তু আমাদের এই গাড়িগুলো নিতে পারবেন বা আপনার হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে দেখে নিতে পারবেন। আর আজকে যে মনস্টারের মধ্যে আপনার 6 হুইল, এটা কিন্তু 6 চাকার গাড়ি, সামনে পিছনে ডানে সব দিকে কিন্তু থাকবে। 6টা চাকার মধ্যে কিন্তু আপনার স্প্রিং করবে, উঁচু নিচু সব জায়গায় চালাতে পারবে এবং বাজেট থাকবে মাত্র 1600 টাকায়। 1600 টাকা হলে কিন্তু এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। প্লাস এরপর কিন্তু থাকবে বাচ্চাদের বেকু, এই দেখেন। আর এটা কিন্তু একদম রিয়েলিস্টিক বেকু, এটা কিন্তু এখান থেকে মুভ করবে, একদম বেল্ট লাগানো আছে সামনে, বেকুরে যখন মুভ করবে একটা সাউন্ড আছে, বডিটা মুভ করবে, চার্জার সিস্টেম, ব্যাটারি, মাত্র 2500 টাকায়। 2500 টাকা হলে কিন্তু চমৎকার এই বেকুটা পেয়ে যাচ্ছেন। আর এরপরে কিন্তু বাচ্চাদের কিছু ক্যামেরা সহ গাড়ি দেখা হয়। আগে তো ক্যামেরা সহ আমরা ড্রোন দেখতাম, কিন্তু এখন কিন্তু আমরা বর্তমানে কিন্তু ক্যামেরা সহ অ্যাভেলেবেল কিছু কিন্তু ক্যামেরা সহ গাড়ি, মেটাল বডি, উঁচু নিচু সব জায়গায় চালানো যাবে, রাবারের চাকা, গান সিস্টেম, রিমোট। এটা কিন্তু রিমোটটা কিন্তু খুব সুন্দর গান সিস্টেম থাকবে এবং যে কোনো জায়গায় এক হাতে কিন্তু এটা ব্যালেন্স করা যাবে। আর আজকে ক্যামেরা সহ গাড়ি থাকবে মাত্র 3500 টাকায়। 3500 টাকা হলে কিন্তু চমৎকার এই গাড়িটা কিনতে পারবে। কালার থাকবে দুইটা তিনটা অ্যাভেলেবেল স্টক থাকবে। এবং যারা আমার ছোট বাচ্চাদের জন্য নিতে চাচ্ছে ডিগবাজি, এই গাড়িটা নিতে পারেন। ছোট বাচ্চাদের জন্য লাইটিং আছে, মিউজিক আছে, পোল্ট্রি খাবে, মাত্র 1300 টাকায়। এরপরে অফ রোডের আরেকটা ফাইবার বডি জিপ থাকবে মাত্র 1700 টাকা। 1700 টাকা হলে কিন্তু এটা কালার থাকবে দুইটা। আর এরপরে কিন্তু এই পাশ থেকে যদি আমি দেখাই ট্রান্সফর্মার কার, যারা মোটামুটি রোবট হয়ে যায়, গাড়ি হয়ে যায়, এরকম গাড়ি চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু ট্রান্সফর্মার কার থাকবে। প্লাস এখানে কিন্তু আপনার সেন্সার অপশন দেওয়া আছে, জাস্ট হাত দিলে কিন্তু রোবট হয়ে যাবে। দুইটা ইয়েলো রেড তিনটা কালার অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে মাত্র 2800 টাকায়। প্লাস এরপরে 4 হুইলের গাড়ি থাকবে, যেটা 6 চাকার মধ্যে, 4টা চাকার মধ্যে মোটর থাকবে, হাতে চালাতে পারবে, নর্মালি রিমোটে চলবে, মাত্র 3200 টাকায়। তারপর হট হুইলস এর যেরকম ছিল আরসি গাড়ি, কারণ হট হুইলস আমরা জানি যে মিনি কার হয়, আমরা কিন্তু আপনার হট হুইলসে আরসি রিমোট কন্ট্রোল চার্জার, পিছন দিক দিয়ে ধোয়া বের হবে মাত্র 3600 টাকায়। তারপরে এরপরে থাকবে বুকাডি মাত্র 2200 টাকার ভিতরে। এরপরে স্কুল বাস নিতে চাইলে বাস আছে মাত্র 2600 টাকা। এরপরে 558 রিমোট কন্ট্রোল গাড়ি, যারা বিগ সাইজের মধ্যে বাজেট কম চাচ্ছেন তাদের জন্য মাত্র 1100 টাকা থাকবে। আর এরপরে থাকবে কিন্তু 4 হুইলের, যেটা আপনার ধোয়া বের হবে, লাইটিং আছে, ফাইবার বডি, এবং এটাও কিন্তু আপনার নর্মালি রিমোটে চলবে, খুবই হেভি একটা গাড়ি, এটা প্রাইস থাকবে মাত্র 3000 টাকায়। এরপরে আর্মি জিপ থাকবে, রিমোট কন্ট্রোল চার্জার, দুইটা কালার আছে, একটা থাকবে আপনার আর্মি কালার, একটা রেড কালার, দুইটা কালার আছে অ্যাভেলেবেল 2500 টাকা। এরপরে থাকবে বাইক, বাইকটা থাকবে মাত্র 2600 টাকায়। তারপরে জিপ থাকবে মাত্র 2500 টাকায়। এবং যারা মোটামুটি ক্যামেরা সহ সাইজ বিগ চাচ্ছে তাদের জন্য এটা একদম বিশাল বড় চাকা কাছা, একদম রিয়েল গাড়ি চাকার মতো মনে হবে যে এত বড় বড় চাকা। এবং এটা চাইলে আপনার মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, চারটা চাকার মধ্যে সাবস্ক্রিপশন দেওয়া আছে। আজকে বাজেট থাকবে মাত্র ভাই 4500 টাকায়। এরপরে জিপ থাকবে মাত্র 2500 টাকায়। তারপরে হ্যামার যেটা পিক আপ যেটা বলা হয়, পিক আপ থাকবে মাত্র আজকে 2500 টাকায়। মকা ব্র্যান্ডের একটা গাড়ি থাকবে, খুব সুন্দর একটা মকা ব্র্যান্ডের রিমোট কন্ট্রোল চার্জার, পিছন দিক দিয়ে ধোয়া বের হবে, লাইট মিউজিক, মাত্র 2200 টাকায়।
এরপর স্কুল বাস কিন্তু একটা বড় সাইজ থাকবে, যারা মোটামুটি একটু বড় সাইজ স্কুল বাস আছেন মাত্র 3200 টাকায়। আর এরপরে কিন্তু ফায়ার ট্রাক থাকবে, একদম রিয়েল গাড়ির মতন ফায়ার ট্রাক, যেটা দিয়ে আপনার পানি স্প্রে করতে পারবে, লাইটিং হবে, তারপর ফায়ার সার্ভিসের সাউন্ড হবে, একদম চাইলে মইটা কিন্তু উপরে নিচে রিমোট থেকে করতে পারবে। এবং আজকে এই গাড়ির বাজেট থাকবে মাত্র 3800 টাকায়। 3800 টাকা করে কিন্তু চমৎকার ফায়ার ট্রাক ফাইবার বডি নিতে পারবেন। প্লাস ফর্মুলা ওয়ানে কিন্তু একটা নতুন আসে, যেটা আপনার হাতেও চালাতে পারবেন এবং নর্মালি রিমোটে চলবে টাকায়। হ্যামার থাকবে 3500 টাকায় এবং ফর্মুলা ওয়ান থাকবে মাত্র 3200 টাকা। এবং আরো অসংখ্য এখানে কিন্তু গাড়ি আছে, কিন্তু আমরা এক ভিডিওতে দেখাবো না, এরকম অসংখ্য আরো ভিডিও পার্ট দেখতে পারবেন। আর অবশ্যই যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য এবং গাড়িগুলো আপডেট প্রাইস জানার জন্য। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।